সরকারি তিরিশ কেজি চালের আবেদন অর্থাৎ ভিডব্লিউবি, আমরা ইতিমধ্যে যেটাকে ভিজিডি কার্ড হিসেবে জানতাম সেটার নাম পরিবর্তন হয়ে বর্তমানে ভিডব্লিউবি করা হয়েছে। এবং আপনারা যারা তিরিশ কেজি চালের জন্য আবেদন করবেন, অর্থাৎ বর্তমানে বাংলাদেশে হতদরিদ্র যে মহিলারা রয়েছেন তাদেরকে সরকার ট্রেনিং প্লাস হচ্ছে প্রতি মাসে তিরিশ কেজি করে চালের যে ভাতার প্রচলন সেটা অলরেডি ইতিমধ্যে চালু রয়েছে, সেটা হচ্ছে ভিজিডি অর্থাৎ ভিজিডি কার্ড আমরা বলতাম। তবে এখন সেটাকে নাম পরিবর্তন করে ভিডব্লিউ করা হয়েছে এবং সেটার আবেদনের কার্যক্রম অলরেডি শুরু হয়েছে। তো আবেদনটি আপনারা কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তবে প্রত্যেকটা জেলায়, সারা বাংলাদেশে প্রত্যেক জেলায় কিন্তু এখনো শুরু হয়নি। যেই যে জেলাগুলোতে আবেদন শুরু হয়েছে আমরা সেই জেলাগুলোর আবেদনটা কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে দেখাবো। আজকে আবেদনের প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে বিশ বছর থেকে আপনাদের পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। বিশ বছর বছর থেকে পঞ্চাশ বছরের মধ্যে হলে অবশ্যই আপনারা সেটা দিয়ে চালের আবেদন করতে পারবেন। তো আবেদন প্রক্রিয়াতে আমরা চলে যাব। তার আগে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের আবেদনে। আবেদনটি চাইলে আপনারা মোবাইল দিয়ে করতে পারেন। মোবাইল দিয়ে করতে হলে আপনাকে প্রথমেই যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে এখান থেকে আপনাকে জাস্ট সার্চ বক্সে লিখতে হবে ভিডব্লিউবি অ্যাপ্লাই। আপনি এখানে ক্লিক দিবেন। প্রথমেই যেই ওয়েবসাইটটি সাজেস্ট করছে আপনি এখানে চলে যাবেন। এখানে আসার পরে হচ্ছে আপনার এখানে এই আবেদন অপশনে আপনারা ক্লিক করবেন। আমরা মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটাতে আপনারা আবেদন করলে হচ্ছে আপনারা সাথে সাথে আবেদনটি কমপ্লিট করতে পারবেন। তো বাকি কাজটা আমরা আপনাদেরকে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তো যেহেতু আমাদের এই কাজটি কম্পিউটার এবং মোবাইল দিয়ে করা একেবারেই সেম, তো আমরা যেহেতু কম্পিউটার স্ক্রিনটি একটু বড়, আমরা কম্পিউটার স্ক্রিন দিয়ে আপনাদেরকে বাকি কাজটি দেখিয়ে দিচ্ছি। চলুন বাকি কাজটি সম্পূর্ণ করে আসি। তো আমরা ইতিমধ্যে চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পর আপনি যে কোনো একটি ব্রাউজার চুজ করবেন। আমরা গুগল ক্রোমে চলে আসলাম। এখানে আসার পরে হচ্ছে আমরা যেভাবে মোবাইলে লিখেছিলাম ভিডব্লিউবি অ্যাপ্লাই, ঠিক একইভাবে আমরা এখানেও লিখতে হবে ভিডব্লিউবি অ্যাপ্লাই। লিখে সার্চ করব। আমরা দেখতে পাচ্ছি প্রথমে একটি ওয়েবসাইট আমাদেরকে সাজেস্ট করছে, আমরা এই ওয়েবসাইটে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি উপকারভোগী আবেদনপত্র দুই হাজার পঁচিশ ছাব্বিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে বর্তমানে এই আবেদনটি নেওয়া হচ্ছে। তো আমরা জাস্ট এই জায়গাটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এখানে নিয়ে আসবে ভিডব্লিউবি কার্যক্রম। এখানে আসার পরে আপনাকে যেটা করতে হবে, আপনার ব্যক্তিগত নাম্বার আছে কিনা, আপনার যদি ব্যক্তিগত মোবাইল নাম্বার থাকে তাহলে আপনি এখান থেকে আছে অপশনটা ক্লিক করবেন, আর যদি না থাকে তাহলে আপনি না দিবেন। যদি থাকে আপনারা অবশ্যই আছে ক্লিক করবেন। আছে ক্লিক করার পরে হচ্ছে আপনাকে এখানে যেতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট যেটা করব, এখান থেকে আবেদনকারীর যোগাযোগের মোবাইল নাম্বার, এখানে আমরা আবেদনকারীর একটি যোগাযোগের নাম্বার এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র নাম্বার, আমরা জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে বসিয়ে দিব। জাতীয় পরিচয়পত্র নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আবেদনকারীর জন্ম তারিখ, তো আমরা এখান থেকে আবেদনকারীর যে জন্ম তারিখ সেটা এখান থেকে বসিয়ে দিব। তো আবেদনকারীর জন্ম তারিখটি ভোটার আইডি কার্ড অনুযায়ী বসাতে হবে। তো আমরা আইডি কার্ডটি দেখে জন্ম তারিখটি বসিয়ে দিচ্ছি। আমরা জন্ম তারিখটা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে যোগাযোগের তথ্য, বর্তমান ঠিকানা, তো আমরা এখান থেকে বর্তমান ঠিকানা দিয়ে দিব। প্রথমে হচ্ছে বিভাগ, তারপরে হচ্ছে জেলা, তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে উপজেলা, এরপর দিতে হবে আমাদেরকে ইউনিয়ন। তো সব তথ্য দেওয়ার পরে হচ্ছে আমরা জাস্ট এখান থেকে জমা দিন অপশনে ক্লিক করব। জমা দিন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনটি জমা হয়ে যাবে এবং আমাদেরকে এখানে সাকসেসফুল দেখাবে এবং আমাদেরকে একটি ডকুমেন্ট দিয়ে দিবে, যে ডকুমেন্টটি আপনি সংগ্রহ করবেন এবং সেই ডকুমেন্টের আলোকে আপনাকে হচ্ছে ডাকা হবে ভিডব্লিউবি আবেদনের জন্য এবং এখানেই হচ্ছে আপনারা আবেদনটি করতে পারবেন। আর হচ্ছে এখান থেকে আবেদনটি ছাড়া হবে। তবে এখানে আমাদের যে যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে আপনার ইউনিয়নে আবেদন গ্রহণ এখনো শুরু হয়নি। অর্থাৎ আমরা দেখেছি অনেক জায়গায় ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় ছয় এপ্রিল অর্থাৎ মার্চ এবং এপ্রিলের মধ্যে প্রত্যেকটা জায়গায় ছাড়বে, ছয় এপ্রিলের মধ্যে সব জায়গায় ছেড়ে দিবে। তো যেই যে ইউনিয়নে ছাড়া হবে সেই সেই ইউনিয়নে আপনারা এই নিয়মে আবেদন করতে পারবেন। আর যখন আমাদের হাতে বিস্তারিত তথ্য পাওয়ার জন্য এবং আপনার ইউনিয়নের তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ হচ্ছে আপনার ইউনিয়নে যখন আবেদনটি ছাড়বে সাথে সাথে হচ্ছে আমরা ভিডিও তৈরি করব, কোন কোন জেলায় কখন ছাড়া হবে সাথে সাথে আমরা ভিডিও তৈরি করব এবং প্রত্যেকটা জেলায় আমরা নতুন নতুন করে আপডেট জানাবো। সেক্ষেত্রে আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আপনার জেলায় যখন আবেদন শুরু হবে আপনি সাথে সাথে হচ্ছে আবেদনের তথ্যটি পেয়ে যাবেন, ভিডিওটি পেয়ে যাবেন এবং আপনি আবেদনটি করার নিয়মটিও পেয়ে যাবেন। এতে করে হচ্ছে আপনি খুব সহজে আবেদনটি করতে পারবেন। তো এই ছিল আমাদের ভিডব্লিউবি আবেদন সংক্রান্ত একটি তথ্য। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।